আগামী ২৬শে মে সোমবার ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যা উপলক্ষে তারাপীঠ মহাশ্মশানে শ্রীতনয়ের মহাযজ্ঞ অনুষ্ঠিত হবে। ওই দিন তারাপীঠে শ্রীতনয়ের চেম্বার রয়েছে, অর্থাৎ ২৬শে মে সোমবার ফলহারিণী অমাবস্যা তিথিতে তারাপীঠে শ্রীতনয়ের চেম্বার রয়েছে এবং সঙ্গে তারাপীঠ মহাশ্মশানে রয়েছে মহাযজ্ঞ। চেম্বারের জন্য বুকিং শুরু হয়ে গিয়েছে এবং মহাযজ্ঞের অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করতে চান তাদের জন্য আগাম বুকিং শুরু হয়ে গিয়েছে। সীমিত ও নির্ধারিত আসন সংখ্যা হওয়ার জন্য আগাম বুকিং করা অত্যন্ত প্রয়োজনীয়। বিস্তারিত যে কোনো তথ্যের জন্য মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আগামী ২৬শে মে সোমবার ফলহারিণী অমাবস্যা তিথিতে তারাপীঠে রয়েছে শ্রীতনয়ের চেম্বার এবং তারাপীঠ মহাশ্মশানে রয়েছে ফলহারিণী অমাবস্যার মহাযজ্ঞ। বুকিং শুরু হয়ে গিয়েছে। বুকিং করার জন্য এবং বিস্তারিত জানার জন্য স্ক্রিনে আসা ফোন নাম্বারে যোগাযোগ করুন।